আমি 2012 সালে ঐতিহ্য থেকে লিখেছিলাম এই বইটা, short history of Aurangzeb, sir Jadunath সরকারের লেখা, খুবই বিখ্যাত একটা বই। সত্যিকার বলতে আওরঙ্গজেব একটা বিতর্কিত মানুষ, তাকে নিয়ে অনেকেই লিখছেন, কিন্তু সর্বস্বীকৃতভাবে এটাই পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বই এটা আওরঙ্গজেবের উপর। এটার ঐতিহাসিক মূল্য অসাধারণ, পাশাপাশি যারা ইতিহাসের ছাত্র তাদের জন্য এটা খুবই অবশ্যপাঠ্য একটা বই এবং খুবই উপকারী একটা বই বলে আমি মনে করি। আওরঙ্গজেবকে নিয়ে আমি নিজে যেগুলো বই অন্যগুলো পড়েছি, সাধারণত দেখা গেছে এক পৃষ্ঠা ধরনের, একদম নিরপেক্ষভাবে তারপর বই প্রায় নেই বললেই চলে। প্রায় দেখা গেছে যে তাকে মানে খুব টেনে টেনে রাখা হয়েছে, ফলে কোথাও সে খুবই একটা মানে ভালো চরিত্র, কোথাও সে খুবই একটা খারাপ চরিত্র, এরকমভাবে লেখা। কিন্তু যদুনাথ সরকারের বইয়ের একেবারেই নিরপেক্ষভাবে, একটা মানুষ যতখানি নিরপেক্ষভাবে লিখতে পারে সেটা উনি লিখে গেছেন এটা। এই জন্যই আওরঙ্গজেবটা একটু আগেই বললাম যে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ বই আওরঙ্গজেবের উপর এইটাই। এই বইটা আমি লিখলাম এবং বললাম যে এই বইটার ঐতিহাসিক মূল্য খুবই বেশি, পাঠকের জন্য যেমন ছাত্রদের জন্য সেরকম, মানে অনেক মূল্যবান একটা বই এই বইটা। বইটা উনি লিখছিলেন 1930 সালে এবং সেটা অনেক বড় আকারে উনি লেখেন, 5 খণ্ডে বই লেখেন, বিশাল বই। কিন্তু লেখার পরে উনি নিজেই টের পেলেন যে 5 খণ্ডের বই ছাত্রদের জন্য খুবই একটা চাপ হয়ে যাবে। তখন তিনি নিজেই ওটা কনডেন্স করে একটা খণ্ডে নিয়ে আসেন এবং ওই জন্যই ওটার নাম a short history of Aurangzeb. আর যদুনাথ সরকার সম্বন্ধে একটা বলার, এবং এটা আমাদের একটা গর্বেরও বিষয়, উনি কিন্তু বাংলাদেশের মানুষ, নাটোরের কাছাকাছি উনি জন্মগ্রহণ করেন, পরে কলকাতায় চলে যান। ইংরেজি নিয়ে তিনি অনার্স এবং MA পাশ করেন, কিন্তু ইতিহাসের দিকে তিনি খুব বিখ্যাত, বিশ্ববিখ্যাত, ভারত বিখ্যাত বলবো না। এবং শেষ পর্যন্ত তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছিলেন।